আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আপনাদের সাথে আরেকটি নতুন vlog নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগে দেখাবো মানে গরমকালে কিভাবে ভাপা পিঠা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুই ছেলের ঠান্ডা, গলায় কিছু খাইতে পারছে না ঠান্ডার জন্য, আর এখন তো আমের সিজন, আর ছেলেরা বলতেছে যে আম্মু আমাদের কিছু খেতে ভালো লাগছে না, আর আমার হাজবেন্ডের নাকি এখন এই গরমের ভিতরে ভাপা পিঠা খেতে ইচ্ছে করছে। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। এদিকে আবার ছোট ছেলেকে বড় ছেলে সাইকেল চালানো শিখাচ্ছে, বলছে যে আসো তোমাকে আমি সাইকেল চালানো শিখাই দিই। নিজে ভালো করে পারে না, ছোট ভাইকে শিখাচ্ছে আর কি। তো তো চলুন ওরা সাইকেল শিখতে শিখতে আমরা ভাপা পিঠা তৈরি করার জন্য সবকিছু রেডি করে নিই। তা আমি প্রথমে নিয়েছি চাউলের আটা, তারপরে নিয়েছি সিদ্ধ চাউলের আটা, দুইটা মিক্স করে বা আতপ চাউলের আটা আর সিদ্ধ চাউলের আটা দুইটা মিক্স করে যখন আপনার ভাপা পিঠা তৈরি করবেন দেখবেন যে খেতে অসম্ভব মজা, কি যে দারুণ হয় আর সফট হয়, সেটাই আমি বানানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি নিলাম চাউলের আটা, সাথে নিলাম সিদ্ধ চাউলের আটা, আতপ চাউলের আটা, সিদ্ধ চাউলের আটা, তারপর দিলাম সামান্য অল্প একটু লবণ, আর দিলাম অল্প একটু পরিমাণ পানি। আমার কিন্তু সিদ্ধ চাউলের আটাটা ডিপ ফ্রিজে ছিল, ওইখান থেকে নিয়ে নিয়েছি, আর আতপ চাউলের আটাটা ভাঙার পরে শুকিয়ে রেখে দিয়েছিলাম, এখন ওইখান থেকে নিয়ে নিচ্ছি নিয়ে নিছি। নেয়ার পরে এখন যেহেতু আতপ চাউলের আটাটা শুকনা, সেজন্য আমাকে পানি মিক্স করতে হবে। আর এভাবে পানি মিক্স করে পরিমাণ মতো দিতে হবে যাতে একটু ভিজা ভিজা হয়। আবার মুট করে দেখতে হবে যাতে চাউলের আটাটা বেশিও পানি না হয় লাগে, আবার একদম শুকনো শুকনো না থাকে। এবার মোটের মধ্যে যখন দেখবেন যে দলা পাকিয়ে গেছে, তখনই বুঝবেন যে আপনার আটার সাথে পানি মিক্স করা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম একটা পরিমাণ নারকেল কুচি, আর নারকেলটা আমাদের গ্রামের বাড়ি থেকে আনছে আম্মু, তো বাসায় ছিল। আর এদিকে আবার একটা বাটালি মিঠাই বা অনেকে মুসি মিঠাই বলে, ওটা আপনার একটা পুতার সাহায্যে আমি ভেঙে নিলাম এভাবে পিটিয়ে পিটিয়ে। আর অন্যদিকে গ্যাসে পানিটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে তিন মগ পানি দিয়েছি। আমার এই পাতিলটা হলো এক কেজি পরিমাণের, পুরো এক কেজিও না পাতিলটা। তো আমি তিন মগ পানি দিয়ে এখন কিছু আটা গুলে আপনার ঢাকনা উপরে দিয়ে চারপাশ থেকে লাগিয়ে নিচ্ছি। এভাবে আটাগুলো আস্তে আস্তে করে লাগিয়ে দিবেন, আর চুলার আঁচটা একটু কম রাখবেন।
যাতে আপনার ইয়ে হয়, যে আটাটা যাতে শুকিয়ে আপনার যখন দিবেন তখন যাতে শুকিয়ে শুকিয়ে যায়, আর আপনি দিতে থাকবেন চারপাশে। আর এই যে দেখুন অন্যদিকে যে চাউলের আটা আর আতপ চাউলের আটাটা আমি মিক্স করে রেখে দিয়েছি, একটা চালনির সাহায্যে এভাবে ভালো করে ঝরঝরে করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে দিয়ে যখন আপনি চালনির সাহায্যে চাউলের আটা, আতপ চাউলের আটা যেটা মিক্স করা থাকে ভাপা পিঠার জন্য, ওটা যদি এভাবে চেলে নেন তাহলে আপনার পিঠাটা অনেক মসৃণ হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে এবং ইয়ামি লাগবে। আমি দেখুন গুড় নিয়ে নিলাম, নারকেল কুচি নিয়ে নিলাম আর চাউলের আটা নিয়ে নিলাম। চাউলের আটা আতপ চাউলের আটা দুটোই মিক্স করা। তো এখন আমি একটা বাটিতে অল্প একটু পরিমাণ চাউলের না আতপ চাউলের আটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নারকেল কুচি দিয়ে দিচ্ছি বাটির মাঝখান বরাবর, দিয়ে এখন কিছু গুড় দিয়ে দিব, দিয়ে আবার উপর থেকে চাউলের আটা দিয়ে দিব। তারপরে ওই যে আপনারা দেখলেন না আমি যে ন্যাকড়াটা উপরে দিব ভাপা পিঠার জন্য, ওই ন্যাকড়াটা একটা পানির সাহায্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিপে নিয়েছি, যাতে পানিটা না থাকে, একদম ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আমি ওটাই করে নিয়েছি। এখন উপর থেকে বাটির উপর থেকে চাউলের আটা দিয়ে সমান করে ঢেকে দিতে হবে, যাতে গুড় আর নারকেলটা বাইরে বাইর না হয়ে যায়। এখন আমি যে কাপড়টা নিলাম সাদা, ওই কাপড়টা এখন উপর থেকে দিয়ে মুচড়িয়ে এই যে দিয়ে দিলাম। আর যখন আপনারা ওই যে পানিটা দিবেন পাতিলে আর চারপাশ থেকে আটা দিয়ে ঢাকনাটা আটকে দিবেন, পানিটা যখন ভালো করে বলক দিবে তখনই আপনি ভাপা পিঠার যে ভাপা পিঠার যে বাটিতে আপনি সেট করছেন ওই বাটিটা ন্যাকড়া দিয়ে দিয়ে দিবেন। আর দিয়ে দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ জাল দেওয়ার পরে দুই তিন মিনিট দুই তিন মিনিট জাল দেওয়ার পরে কি সুন্দর ভাপা পিঠা হয়ে যাবে। এখন আমি আরেকটা সিস্টেমে ভাপা পিঠা তৈরি করব। আমি কিন্তু বেশি তৈরি করব না, জাস্ট চারটা তৈরি করব বড় বড় করে, আর চারটে আমাদের জন্য এনাফ, সবার পেট ভরে খাওয়া। আর এই পিঠাগুলো গরম গরম খেতেই মজা, যখন ঠান্ডা হয়ে যায় খেতে একদম মজা লাগে না। এখন আমি দ্বিতীয় যেরকম করে তৈরি করবো পিঠাটা, ওটা হলো একটা বাটিতে সামান্য অল্প একটু পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে মেখে নিলাম। আর যে চাউলের আটাটা ছিল ওটার মধ্যে ওই যে আমি নারকেল কুচি করেছি, ওই নারকেল কুচিগুলো আর গুড়গুলো মিক্স করে একসাথে নিয়ে নিলাম। এটাও অন্যরকম একটা টেস্ট আসে ভাপা পিঠার। এই গরমের মধ্যে আমার হাজবেন্ডের এখন ভাপা পিঠা খাওয়ার ইচ্ছে জাগছে। আচ্ছা যাক, যাই হোক, যেহেতু হাজবেন্ডের আবদার, অত স্ত্রী হিসাবে আমাকে তো তৈরি করতেই হবে।
নারীদের কর্তব্য। তো এটাই আমাদের নারীদের কর্তব্য, যেটা বললাম আর কি। তো দেখুন এদিকে আমি দুই রকমের, একটা হলো মিক্স ভাপা পিঠা করলাম আর একটা করলাম সাদা, একদম ফুল সাদা। দুটোই দুটা দুই রকমের পিঠাটাই খেতে কিন্তু অনেক মজা, অনেক মজা। একবার হলো বাসায় ট্রাই করবেন প্লিজ প্লিজ প্লিজ। আমার ছেলেরা খেয়ে বলতেছে আম্মু এত মজা হয়েছে, খেতে অনেক মজা লাগতেছে, মানে শীতে তুমি কেন করো, গরমকালে আমাদেরকে ভাপা পিঠা করে করে খাওয়াবা, আমাদের কাছে অনেক পছন্দ হয়েছে। তো আপনারাও এভাবে বাচ্চাদেরকে, আপনাদের হাজবেন্ডকে এরকম মজার করে পিঠা তৈরি করে খাওয়ান। আর একটা টিপস, সেটা হলো যে ভাপা পিঠা তৈরি করার জন্য চাউলের আটা যখন ভাঙাবেন, আতপ চাউলের আটা, ওটা ডিপ ফ্রিজে রেখে দিবেন, ওইখান থেকে আহ নামিয়ে তৈরি করতে অনেক সুন্দর হয় পিঠাগুলো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।